নমস্কার দর্শক বন্ধু, আমি রিমিশা ভট্টাচার্য চলে এসেছি আপনাদের জন্য আজকে একটা ইউনিক businessideas নিয়ে। এমন একটা বিজনেসের ব্যাপারে আজকে আমি বলতে চলেছি যেটা কিন্তু আপনি খুব ভালো মতন প্রফিটেবল একটা business, যেটা কিন্তু আপনারা ছোট বড় সবাই কিন্তু খুব ভালো মতন করে বিজনেসটা করতে পারেন। ইভেন বাড়িতে যদি আপনাদের মহিলারা থাকে থাকেন বা কিছু এজেড মানুষরা, বয়স্ক মানুষরা থেকে থাকেন, তারাও কিন্তু খুব ভালো করে কিন্তু এই বিজনেসটা করতে পারবে। আর এমন একটা পদার্থ তৈরি হবে এটা দিয়ে, মানে খাবার, একটা মুখরোচক ব্যাপার আছে এই বিজনেসটাতে, মানে মুখরোচক জিনিসের কিন্তু এটা ব্যবসা। তো সেই বিজনেসটা সম্বন্ধে কিন্তু আজকে আমি ডিটেলসে আপনাকে বলবো, অথচ ভিডিওটাকে কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। তো দর্শক বন্ধু, এই যে বিজনেসের ব্যাপারে আপনাকে বলতে চলেছিলাম, এটা হলো সেই মেশিন, মানে এই মেশিনটা দিয়ে কিন্তু আপনি সেই ইউনিক বিজনেসটা কিন্তু স্টার্ট করতে পারবেন। তো এই বিজনেসটা যেটা, সেটা হলো namkeen making business, মানে নামকিনের যে থাকে, যেমন ঝুরি ভাজা বলুন, ডালমুট বলুন, চানাচুর বলুন, তারপরে আপনি গাটিয়া বলুন, বা বিভিন্ন ধরনের যে মুখরোচক বিকেলে যে আমরা খেয়ে থাকি, সেই সমস্ত নামকিনের মেশিন কিন্তু এটা। অথচ এই মেশিনের মাধ্যমে কিন্তু সেই সুস্বাদু নামকিনটা কিন্তু তৈরি হয়ে থাকবে। তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ডাইস আছে, যেই ডাইসগুলো কিন্তু এই মেশিনের সাথে থাকবে। এই রকম ডাইসগুলো যেমন ছোট বড় বিভিন্ন ধরনের মানে ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা যে থাকে বিভিন্ন সরু মোটা পাতলা, ডাল মুট, তারপরে বিভিন্ন আকার আকৃতির কিন্তু আপনি জিনিস তৈরি করতে পারবেন। গাটিয়া, গাটিয়া তৈরি করার ডাইস আছে। তো বিভিন্ন শেপের বিভিন্ন ধরনের আট দশ রকমের ডাইস কিন্তু আপনি মেশিনের সাথে থাকবে এবং সেগুলো কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু লাগিয়ে আপনি কিন্তু আট দশ রকমের কিন্তু namkeen তৈরি করতে পারবেন। তো এই মেশিনটা কিন্তু খুবই সামান্য পুঁজিতে আপনাকে ক্রয় করতে হবে, মানে এমন না যে এই বিজনেসটা আপনি আট দশ রকমের একসাথে business করছেন বলে আপনাকে অনেকটা টাকা ইনভেস্ট করতে হবে, তা কিন্তু একদমই নয়। এই মেশিনটা কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি এই মেশিনটা কিনতে পারেন এবং এই সুন্দর সুন্দর নামকিনগুলো কিন্তু তৈরি করতে পারেন। তো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই বিজনেসটা আপনি স্টার্ট করতে পারেন, মানে খুবই সামান্য একটা পয়সা কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে এই বিজনেসটা করার জন্য। আর র ম্যাটেরিয়ালসের ক্ষেত্রে বলতে গেলে দেখুন, র ম্যাটেরিয়ালস আপনি ময়দা, আটা, বেসন, এই সমস্তই আপনার র ম্যাটেরিয়াল। তো এইগুলো তো আপনি যে কোনো মুদির দোকান, হোলসেল দোকানে অনায়াসেই পেয়ে যাবেন। সেটার ক্ষেত্রেও কিন্তু আপনার বেশি পুঁজি কিন্তু ইনভেস্ট করতে হচ্ছে না কাঁচামালের উপরে। অথচ শুধু মেশিনটাকে ক্রয় করে কিন্তু আপনি এই বিজনেসটা খুব সুন্দরভাবে কিন্তু স্টার্ট করে দিতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। তো বন্ধুরা, আপনারা যদি এই বিজনেসটা করতে চান তো অতি অবশ্যই আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হলো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, যেটা শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে কিন্তু আছে। আর এই যে মেশিনগুলোতে কিন্তু আমরা গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে থাকছি। পাঁচ বছরের কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এক বছরের কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। আর যেই পরিমাণ কারেন্ট কারেন্ট কিন্তু এটাতে এমন কিছু লাগবে না, সেই কারেন্ট কিন্তু আপনি দুইশো কুড়ি ভোল্টেজ থাকলেই কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারবেন। কেন মাত্র সিঙ্গেল ফেজেই কিন্তু আপনার অনায়াসেই কিন্তু এই মেশিন চালিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এবং এই মেশিন চালাতে কোনো রকম সমস্যা হলে সেইগুলো কিন্তু সমস্ত দেখিয়ে দেওয়া, অথচ প্রশিক্ষণ ব্যবস্থাটাও কিন্তু আমাদের কোম্পানির আছে, অথচ ট্রেনিং ট্রেনিং সমস্ত কিছু কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই সমস্ত রকম ফেসিলিটিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি থেকে। তাহলে অতি অবশ্যই দর্শক বন্ধুরা দেরি না করে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে চলে আসুন এবং এত সুন্দর একটা ইউনিক business স্টার্ট করে দিন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ধরনের বিভিন্ন ইউনিক businessideas দেখতে চাইলে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।